বলছি টেক Consultancy র পক্ষ থেকে। আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে অনেক বড় একটা অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে নিজে কফিল হয়ে সৌদি আরবে নিজের নামে বিজনেস করা। আর কোনো লোকাল কফিলের ঝামেলা ছাড়া আমরা নিজের নামে নিজের কোম্পানি খুলে বিজনেস করতে পারবো। সেটা হচ্ছে ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে। আমাদের লাইসেন্স প্রসেস করেই দায়িত্ব শেষ করি না, A to Z সহায়তা এবং আমাদের Consultancy টিম আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। আমাদের বাংলাদেশিদের জন্য এত বড় অপরচুনিটি দেওয়ার জন্য সৌদি আরব সরকারকে আমাদের বাংলাদেশিদের প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
স্পেশালি বাংলাদেশিদের জন্য কোনো অফার বা কোনো স্পেশাল কোনো সুযোগ আছে কিনা?
আমাদের বাংলাদেশিদের জন্য অবশ্যই ইনভেস্টরের কাজ সবাই করতেছে, অনেকেই অনেক রেট দিতেছে। আমি একটাই কথা বলবো যে কম টাকার কাজ সতর্ক করে করবেন। অনেক ভিডিও অ্যাড আসে, এই জিনিসগুলা খেয়াল করে করবেন। কিছু কিছু জিনিস আছে সেন্সিটিভ, এই জিনিসগুলা খেয়াল করে বজায় রেখে ভালোভাবে বিবেচনা করে কাজ একটা ফাইল জমা দিবেন। আপনি বিজনেস করতেছেন, বিজনেসের ফল যাতে আপনি নিজে উপভোগ করতে পারেন, অন্য কেউ যাতে উপভোগ না করে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক সার্ভিস দেওয়ার জন্য। আমাদের Consultancy টিম দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সহযোগিতা করে আসছে এবং ভবিষ্যতেও করবে ইনশাল্লাহ। পাশাপাশি আমরা Schengen, non Schengen work permit নিয়ে কাজ করতেছি। সবাই কম বেশ সৌদি আরবে অবগত আছে। অনেকদিন যাবৎ আমরা কাজ করতেছি সুনামের সাথে। আমাদের রিপোর্ট আপনারা বলবেন, আমরা নিজে থেকে কিছুই বলবো না।
ওকে।
পাশাপাশি আমরা আরও অনেকগুলো সার্ভিস আছে, এই সার্ভিস নিয়ে কাজ করতেছি, যেরকম আইটা, পাশাপাশি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি আদার্স অনেক সার্ভিস আছে। আমি বলবো যাচাই বাছাই করে, বর্তমানে সৌদি আরবে অনেক এজেন্সি আছে, Consultancy আছে, আপনাকে ফেক ডকুমেন্ট দিয়ে, ফেক ভিসা দিয়ে অনেক কিছু প্রতারিত করবে। এজন্য সাবধান এবং যাচাই বাছাই করে অথেন্টিকভাবে যারা কাজ করে তাদেরকে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে আপনার কোনো সমস্যায় পড়তে না হয়। ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এটা কি অরিজিনাল?